এটা যে দীর্ঘ টানেল প্রায় নাইন পয়েন্ট ফাইভ বা সেভেন কিলোমিটার চেনাব এটা, এবং উধমপুর জেলার মধ্যে পড়ছে। এই টানেলের ভেতর দিয়ে শ্রীনগরকে কানেক্ট করছে। আজ থেকে পনেরো বছর বা বিশ বছর আগে এরকম ব্যবস্থাপনা দূরস্থ ছিল, যদিও দু হাজার বারোর পর থেকে কাজকর্ম শুরু হয়, গতি বাড়ে, আয় বাড়ে। এখানে আলোর ব্যবস্থা রয়েছে এবং যে টানেল প্রায় নাইন পয়েন্ট ফাইভ সামথিং যদি হয়, অনেকটা বড়, মানে বেশ কয়েক বছর ধরে লেগেছে কাজকর্ম করতে। এবং সড়ক ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, যেটা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন আপ অ্যান্ড ডাউন দুদিকেই গাড়ি আসছে এবং যা যাচ্ছে। আমরা যাচ্ছি হচ্ছে শ্রীনগর হয়ে পেহেলগাম হয়ে যাবো। একদম রাস্তা খুব মানে যানজট নেই, কিন্তু কারণটা হচ্ছে যে পেহেলগামের আতঙ্কবাদী হামলার পরিপ্রেক্ষিতে যানজটের ভিড় কমেছে, ব্যবসা বাণিজ্যের সমস্যা তৈরি হয়েছে। এইটা খুব গুরুত্বপূর্ণ যেটা দেখাচ্ছি, এটা ভারতবর্ষের অবশ্যই সড়ক ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জাতীয় এবং National Highway Authority of India লিমিটেডের এই প্রজেক্ট বেশ কয়েক হাজার কোটি টাকার প্রজেক্ট, কিন্তু যেটা লাভ হয়েছে সেটা হচ্ছে আগে পাহাড় ছিল, সেটা কেটে ভেতর দিয়ে টানেল তৈরি করে এবং সেটাকে একদম আধুনিক উন্নত মানের প্রযুক্তি দিয়ে তৈরি করা এবং লাইট দেখতেই পাচ্ছেন, এক্সিট গেট রয়েছে, যদি কোনো বড় কোনো ঘটনা ঘটে যায় তার ব্যবস্থা রয়েছে। এখানে এলইডি রয়েছে, এখানে যদি আপনার দূর থেকে যদি গাড়ি ছটা পড়ে যাতে বোঝা যায় সেটাও ব্যবস্থা রয়েছে। ফলে এই এই যে টানেলটা, এটা ইকোনমিক্যালি বেনিফিটেড, গুরুত্বপূর্ণ। গাড়ির আওয়াজ পাচ্ছেন, সানসান করে গাড়ির আওয়াজ পাচ্ছেন, কারণ জম্মু থেকে শ্রীনগর যাচ্ছে ট্রান্সপোর্টেশন গাড়ি, আবার শ্রীনগর থেকে জম্মু নামছে অনেক প্যাসেঞ্জার মালপত্র, কারণ শ্রীনগর থেকেই যেতে হয় উড়ি, ওদিকে দাস, বাটালিক, বারামুল্লা সব।
हाँ जी। मैं पीड़ा। हाँ।
এই এই টানেলটা খুব গুরুত্বপূর্ণ, আর এটা দিয়ে অনন্তনাগ যাওয়া যায় এবং হচ্ছে এই বিভিন্ন জায়গায়।
हाँ। अच्छा।
যদিও ট্যুরিস্ট এখন এই মুহূর্তে সংখ্যায় কম আতঙ্কবাদী ঘটনার পরিপ্রেক্ষিতে, কিন্তু টানেলটাকে নিয়ে দীর্ঘ কথা হয়েছিল, কিন্তু আলটিমেট বাস্তবে জমিতে এই টানেল কিন্তু হয়েছে, যার ফলে জম্মু এবং কাশ্মীরের মধ্যে যোগাযোগ স্থাপনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে এই টানেল।
अच्छा। अच्छा। अच्छा।
তাই
सर देखा नहीं।
শুরুতেই বলছিলাম, ব্যবসা বাণিজ্যের সঙ্গে সঙ্গে এখানকার মানুষের জীবন জীবিকার গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, চেনাব টানেল, জেলা উধমপুর, জম্মু।